ঝিনাইদহের কালীগঞ্জে 13.5 ফুট উচ্চতার দুইটি গাঁজার গাছ সহ আটক এক। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার আড়পাড়া এলাকা থেকে বিশাল দুই গাঁজার গাছ সহ আলমগীর হোসেন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। বুধবার সকাল 11:30টার দিকে তার বাড়িতে অভিযান চালিয়ে এ গাছ দুটি সহ তাকে আটক করা হয়। আটক আলমগীর হোসেন আড়পাড়ার নদীপাড়া এলাকার হবিবার রহমানের ছেলে। কালীগঞ্জ থানার ওসি শফিকুল ইসলাম জানান, সকালে গোপন সংবাদের ভিত্তিতে শহরের আড়পাড়া এলাকায় আলমগীর হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে দুটি গাঁজার গাছ দেখতে পায় পুলিশ। যে গাছ দুটি ইঞ্চি টেপ দিয়ে পরিমাপ করে পুলিশ উচ্চতা পেয়েছে প্রায় 13.5 ফুট। আটক আলমগীর নিজেই বাড়িতে এই গাঁজার গাছ লাগিয়ে পরিচর্যা করছিল। এ সময় গাছ দুটি সহ আলমগীর হোসেনকেও আটক করা হয়েছে বলে পুলিশ জানায়।
ঠিক আছে।
এলাকাবাসীর অভিযোগ, আলমগীর হোসেন তাদের এলাকার একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। সে বাণিজ্যিক উদ্দেশ্যে বাড়িতে দুটি গাঁজার গাছ লাগিয়ে পরিচর্যা করে আসছিল, যে গাছসহ ধরাশায়ী হয়েছে পুলিশের হাতে। এলাকাবাসী রসিকতা করে বলছেন, পরিবেশ রক্ষায় ও আর্থিক লাভের আশায় সবাই রোপণ করেন বিভিন্ন ফলজ, বনজ অথবা ঔষধি গাছ। সেক্ষেত্রে আলমগীর লাগিয়েছে নেশা জাতীয় ক্ষতিকর গাঁজার গাছ, যা মুখরোচক গল্পে পরিণত হয়েছে। প্রায় 13.5 ফুট উঁচু এই গাছ দুটি সহ পুলিশের অভিযানে ধরাশায়ী হয়ে এখন সে শ্রীঘরে।